হ্যালো ব্রো, আপনি কি রেট্রো গেম লাভার এবং চাচ্ছেন ফ্রিতে এরকম একটা জিনিস পেয়ে যেতে? Stay tune. এই মুহূর্তে আমি হাতে ধরে আছি R thirty six gaming console. জিনিসটা সুন্দর না, কিউট? রেট্রো গেমিং যারা করেছেন, বিশেষ করে আমাদের ছোটবেলার মতো যারা রয়েছেন আর কি, তাদের মানে নস্টালজি একটা ফিল দিতে পারবে এই জিনিস ফর শিওর। এখানে আঠারো হাজার প্লাস গেম রয়েছে প্রি ইনস্টলড, মানে এটার সাথে একটা মেমোরি কার্ড দেওয়া আছে যেখানে আঠারো হাজার প্লাস গেম আছে অলরেডি। এছাড়াও আপনি আরও একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। না, এটা সেই জিনিসটা ওই যে নয়শো এগারোশো টাকা আমরা যে আগে একটা ভিডিওতে নিয়ে আসছিলাম, তার চাইতে অনেক প্রিমিয়াম কিছু, বাট হ্যাঁ গেমগুলো সেরকমই। তবে এর ডিসপ্লেতে দেখে আরও বেশি মজা পাবেন, কারণ ডিসপ্লেটা হচ্ছে গিয়ে আইপিএস এলসিডি প্যানেলের, যেখানে সাতশো বিশ গুণন সাতশো বিশ পিক্সেলসের রেজুলেশন রয়েছে। আর এটা স্কোয়ার শেপের একটা ডিসপ্লে, যার কালার রিপ্রোডাকশন যথেষ্ট ভালো। এবং আমি সব দিক থেকে তাকিয়ে দেখছিলাম যে কোনো সাইড থেকে আসলে কোনো ধরনের শিফটিং রয়েছে কিনা। নো, শিফটিং নেই, সব সাইড থেকে আপনি একরকমভাবে দেখতে পাবেন। ইনডোরের জন্য ব্রাইটনেস ভালো হলেও আউটডোরে ডিরেক্ট সানলাইটে ততটা ভিজিবল না। ডিসপ্লের সাইজ হলো ফোর ইঞ্চ এবং এটাকে কন্ট্রোল করার জন্য আপনি পিছনে চার চারটা ট্রিগার পেয়ে যাচ্ছেন, সামনের দিকটাতেও অনেকগুলো বাটনস রয়েছে, সেই সাথে কিন্তু আমরা এই যে জয়স্টিকও পেয়ে যাচ্ছি। আর সামনের দিকটাতে যে এখানে স্পিকার গ্রিল রয়েছে, বাট খুবই ইন্টারেস্টিংভাবে তৈরি করা এটা। নিচের দিকটাতে আপনারা টাইপ সি পোর্ট পাবেন, আবার ওটিজি পোর্টও রয়েছে, মানে দুই দুইটা টাইপ সি এর মতো দেখবেন, তবে একটা ওটিজির জন্য ডেডিকেটেড। এছাড়াও আপনি এখানে কিন্তু three point five millimeter headphone jack পেয়ে যাচ্ছেন, চাইলে হেডফোন বা স্পিকার্স যে কোনো কিছুই ব্যবহার করতে পারবেন। জিনিসটা আসলে বিল্ড কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো এবং এটা যখন হাতে নেবেন মানে পজিশনগুলো একদম পুরো পারফেক্ট। তবে যদি কোশ্চেন করেন আধুনিক game like Free Fire, PUBG এর মতো কোনো কিছু আমি প্লে করতে পারবো? নো, ওই যে রেট্রো গেমিং কনসোল, সো আপনি রেট্রো গেমগুলো এখানে প্লে করতে পারবেন, বাট ওটা একদম শিওর নাইনটিজের যারা আছেন একদম ওই নস্টালজি একটা ফিল দিবেই। ব্যাটারি রয়েছে চার হাজার এমএইচ, ফুল চার্জ করতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগে যাবে, বাট একবার চার্জ করে নিলে যথেষ্ট দীর্ঘ সময় আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। এর থেকে থার্টি প্লাস সিমুলেটর সাপোর্টেড এবং ওয়ান পয়েন্ট ফাইভ গিগাহার্টসের একটা এসওসি রয়েছে একে চালানোর জন্য। আর এর বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু চৌষট্টি জিবির একটা মেমোরি কার্ড, যেটাই আপাতত এটার সাথে আমরা ব্যবহার করছি। সেই সাথে ডিসপ্লেটাকে প্রোটেকশন করার জন্য একটা গ্লাস প্রোটেক্টরও এর বক্সেই দেওয়া আছে। ইন্টারেস্টিং না ব্যাপারটা? আর হ্যাঁ, বক্সটাও কিন্তু বেশ দারুণ, মানে আপনারা এর বক্সের ভিতরে এরকম একটা পাউচ পেয়ে যাবেন, যার মাঝে এই জিনিসটাকে ক্যারি করতে পারবেন। একসাথে চাইলে আরও অনেক কিছুই রাখা সম্ভব এর ভিতরে। বর্তমান সময়ে এই ধরনের রেট্রো গেমিং কনসোল কিন্তু মার্কেটে অনেক অনেক পাওয়া যায়, তবে সেগুলোর কোয়ালিটির তুলনায় এইটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন এটার কোয়ালিটি বেশ প্রিমিয়াম। সো পাবেন কোথায় জিনিসটা? পেয়ে যাবেন আমার ফ্রেন্ডের শপ বঙ্গ গ্যাজেটে, এবং তারাই কিন্তু আজকের একটা GIVEAWAY অ্যারেঞ্জ করছে। আপনাদের মধ্যে থেকে যেখানে একজন লাকি উইনার এই জিনিসটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। কিভাবে অংশগ্রহণ করবেন? জাস্ট আজকের এই ভিডিওতে একটা কমেন্ট করতে হবে এবং অবশ্যই বঙ্গ গ্যাজেটের ফেসবুক পেজকে ফলো করে দিতে হবে। That's it. কবে রেজাল্ট দিচ্ছি ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে লেখা আছে। আর এটার কেনার জন্য পার্চেস লিঙ্কটাও ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকলো।